রমজান মাস প্রায় শেষের দিকে, ছোলা খেতে খেতে যারা অনেকটা বিরক্ত হয়ে গেছেন আজকের রেসিপিটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব চনা চাট রেসিপি। প্রথমে আমি এখানে কিছু সিদ্ধ ছোলা নিয়ে নিয়েছি, যে ছোলাগুলো আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ম্যাশ করা সিদ্ধ আলু। এর সাথে আরও অ্যাড করে দিব শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। আপনারা চাইলে অনেকে এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করে, তবে আমি ইফতারে খাবো তাই কাঁচা পেঁয়াজ আমি এখানে অ্যাড করিনি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজটা ইফতারের সময় অ্যাভয়েড করাটাই ভালো। পরে এখানে অ্যাড করে দিয়েছি লবণ ও চাট মশলা। এরপর দিয়েছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো ও লেবুর রস। এরপর সব কিছু ভালোভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথমে আমি চামচের সাহায্যে এটা মিশিয়েছিলাম, পরে অবশ্য এটা হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে মেশানোটাই আমার মনে হয় বেস্ট হবে, কারণ যে কোনো ধরনের ছোলা মাখা, মুড়ি মাখা যেটাই খান না কেন সেটা যদি হাত দিয়ে মেশান তাহলে দেখবেন এটা টেস্টটা একটু অন্যরকমই হয়। পরে একটা বা আরেকটা বাটিতে অল্প একটু টক দই নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের উপরে টক দই নিয়েছি। সেগুলো অল্প একটু লবণ দিয়ে ও চিনি দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি একটু চিনি অ্যাড করেছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, যাতে এটা একটু টক ঝাল একটু মিষ্টি ফ্লেভারটাও আসে তাই। পরে সে হাতে মাখানো যে ছোলার মিশ্রণটা আছে ওটার উপরে সুন্দর করে এই দইগুলো ছড়িয়ে দিচ্ছি। রমজানে ইফতারের টেবিলে এভাবে চনা চাট মাখাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন, খেতে অনেক মজার হয়। তাছাড়া এটা হেলদিও বটে। এরপর এখানে অ্যাড করে দিব কিছু তেঁতুলের কাত। আমি আগে থেকে অল্প একটু তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ওই যে তেঁতুলের যে পানির অংশটা ছিল সেই অংশটাই আমি এখানের উপর ছড়িয়ে দিচ্ছি। এবার ওপরে আর একটু ডেকোরেশনের জন্য এখানে আমি ছড়িয়ে দিব কিছু ফুচকা। আপনারা চাইলে এখানে চানাচুরও অ্যাড করতে পারেন। যে চানাচুরটা অনেক চিকন চিকন ঝুরি চানাচুর হয় সেটা অ্যাড করলে এটা স্বাদ অনেক ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। তবে রমজানে আমার বাসায় চানাচুর ছিল না, তাই আমি ফুচকা দিয়েই এটা সার্ভ করেছি। এটাও কিন্তু খেতে অনেক মজার হয়েছে। আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। যারা তখন আমার পুরো ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।